হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে দেখাবো আমি পিকনা নতুন একটি পার্ক হয়েছে, তো জায়গাটা কেমন, তো আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকের ব্লগে শুরু করতে যাচ্ছি। তো এখানে মানে অটোতে আসার পরে যে এখানে আসছি, এখান থেকে কিন্তু ব্রিজ কিন্তু নতুন কাজ হইতাছে। তো যেহেতু কাজ হওয়ার পরে এখানে আমরা পার হবো কিভাবে, এখানে কিন্তু পার করার জন্য কিন্তু নৌকার ব্যবস্থা আছে। তো নৌকাতে পার হলে কিন্তু 5 টাকা করে নেয় প্রতি পিস। হ্যাঁ, তো আমরা কিন্তু নৌকাতে উঠে গেছি। তো নৌকাতে উঠে গেছি, আর নৌকার মধ্যে কিন্তু অনেক মানুষ আছে, বা নৌকাতে উঠতেও কিন্তু ভয় লাগে, যদি নৌকা যদি মাঝপথে যদি ডুবে যায় তাহলে কিন্তু একদম শেষ। তো যাই হোক, ভয়কে তো জয় করতে হবে। আর ঘুরতে যেহেতু এসেছি, ঘুরবো, এনজয় করব, আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর উপভোগ করবেন যে আমরা কি কি করতেছি। তো নৌকা থেকে নামার পর কিন্তু আমরা কিন্তু ভ্যানে উঠেছি, আর এইখান থেকে ভ্যানে কিন্তু যাব। আপ ডাউন ভাড়া করে ফেলেছি, যেহেতু আমরা ওই জায়গায় যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে হয়তো সন্ধ্যা লেগে যাবে, গাড়ি ঘোড়া পাবো কি পাবো না, যেহেতু আমাদের সাথে বাইক নাই। আর আমরা কিন্তু এখন রওনা দিয়ে দিয়েছি। দেখেন এই জায়গাটা দেখেন, বাজারটাও কিন্তু অনেক সুন্দর, আর সাথে আকাশের ভিউ আছে। আর এখন এই দুপুর টাইমে বের হয়েছি, যেহেতু আগে ভাগে বের হয়েছি, ওইখানে যাওয়ার পরে সুন্দর পরিবেশটা উপভোগ করব, উপভোগ করে কিন্তু আবার ব্যাক চলে আসবো বাসায়। তো আমরা কিন্তু এখন রাস্তায় যাইতেছি, ভ্যানের মধ্যে আছি। আর মানে এত সুন্দর ভাল লাগতেছে, মানে বলার বাইরে। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি সানসেট পয়েন্টে। আসার পরে দেখেন রাস্তার যে ভিউ, আর সাইডে দেখেন যে নদীর যে একটা ভিউ, মাথা নষ্ট। এখানে যারা আসছেন তারাই বুঝতে পারবেন, আর যারা আসেন নাই ভাই কি বলবো, আপনারা আইসা ঘুরা যান। জায়গাটা কিন্তু বেশি দূর না, নলিন, নলিন কিন্তু ভুয়াপুরের কাছেই। আর এখান থেকে যাইতেও কিন্তু সময় লাগে না। মানে এত সুন্দর একটা জায়গা, আসলে অনেক ফিল পাবেন। দেখেন এত সুন্দর ওয়েদার, আর দুপুর টাইম তো মানে সূর্যটা মানে একদম এদিকে আসছে, আর মানে বাইরে বসা যায় না, আর প্রচণ্ড গরম ছিল রোদের কারণে। বিকাল টাইম একটু ভালো লাগবে। আর এখান থেকে কিন্তু নৌকাতে কিন্তু পারাপারের সিস্টেম আছে। আপনি নৌকাতে ওঠার পরে কিন্তু আপনি মাঝখানে কিন্তু একটা দ্বীপ আছে, দ্বীপে যাইতে পারবেন। ওইখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো যাই হোক, আমরা কিন্তু নৌকাতে উঠতেছি। তো নৌকাতে ওঠার সময় এখানে কিন্তু আমার ছোট একটি শালি আছে, সে ভয় পায়, আমার সাথে আমার ওয়াইফ আছে। তো যাই হোক, আমরা যেহেতু বের হয়েছি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। তো নৌকাতে উঠে পড়লাম। তো ওঠার পরে কিন্তু এখানে আরও অনেক লোকজন আছে।
আর দেখেন এখানে কিন্তু ওঠার পরে নৌকাটা যখন স্টার্ট করছে, হ্যাঁ, মেশিনটা জোড়ার পরে এখন কিন্তু আমরা যাইতেছি। আর এই নৌকা থেকে ভিডিওটা করলাম, দেখেন এইখানের ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, মানে মাথা নষ্ট করা, এতটা ভাল লাগছে আমার। হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু এখন এই নদীর মাঝখানে, এটা কিন্তু যমুনা নদীর শাখা, ঠিক আছে।
হ্যালো গাইস, দেখেন আমরা কোথায় চলে আসছি। আমরা পুরা কিন্তু এখন দ্বীপের মাঝখানে চলে আসছি। এটা কিন্তু একটা দ্বীপ, দেখেন চারপাশে মানে অস্থির একটা ওয়েদার দেখার মতো। পুরা দ্বীপ। মানুষ লাখ লাখ টাকা খরচ করে কিন্তু মালদ্বীপে যায়, আর আমরা এখন দেখেন এটা কিন্তু যমুনা, যমুনার মাঝখানে আছি, দেখতেই পারতেছেন। ওই যে দেখতেছেন জাহাজ, আমাদের ছোট জাহাজ, মিনি জাহাজ আমাদেরকে একটু পরে এসে নিয়ে যাবে।